শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় তৃতীয় শ্লোক। পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীं চ মুं ব্যূঢ়ं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে গুরুদেব, দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন আপনারই বুদ্ধিমান শিষ্য। পাণ্ডবপুত্রদের এই বিশাল বড় ও ভারী সেনাদের ব্যূহাকার রচনা দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্নই করেছেন। ব্যূহাকার রচনার মানে হচ্ছে কোনো বিশেষ উপায়ে সেনাদের যোদ্ধা দাঁড়িয়ে আছে, একটা এমন ভিউ যেখানে এই সেনাদের মাঝে প্রবেশ করা অসম্ভব হয়ে থাকে। আর যদি কেউ প্রবেশ করতে সফলও হয় তাহলে কখনো আর বাইরে বেরিয়ে আসতে পারবে না। বন্ধুরা, যখন শত্রু ও সমস্যাকে আমরা দেখি তো ওটা অনেক বড় ও জটিল দেখতে পাই, আর মনের মধ্যে একটা ভয়ও থাকে, কিছু করেও যদি এই সমস্যায় জড়িয়ে যায় তাহলে কি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো? আমি কি এই সমস্যাকে হারিয়ে জিততে পারবো? ঠিক এমনই চিন্তাভাবনা দুর্যোধনের মধ্যেও হচ্ছে। সম্পূর্ণ বাংলায় শ্রীমদ্ভগবদ্গীতার শ্লোক এবং সার জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।